সেনাবাহিনীর লোকজন গিয়ে, এবং আমি একদম ওই স্কুলের শিক্ষকের কাছে শুনেছি, তারা গিয়ে তাদের একটা দল তো উদ্ধার কাজ করেছে, দুই তিনজন গিয়ে তারা প্রথমেই তাদেরকে জিজ্ঞেস করেছে সিসি ক্যামেরার ফুটেজ এরিয়াটা কোথায়, সেখান থেকে তার মেমোরি কার্ডটা যা যা আনার দরকার সেই হার্ড ডিস্ক গুলো নিয়ে এসছে।
জি
তারপরে রাতের বেলায় কেন তাদেরকে বালতির ভিতরে করে হাড়গোড় তারপরে এগুলো নিয়ে লাশ নিয়ে বের হতে হবে?
জি
মাইলস্টোনের স্টুডেন্টরা তো সেনাবাহিনী সেখানে গিয়েছে সেটার বিপক্ষে ছিল না, তারপর তাদের গায়ে হাত তুলেছে, শিক্ষকদের গায়ে হাত তুলেছে, সেই কাজগুলিও তো এই সেনাবাহিনী করেছে।
জি মানে আমিও সেই পয়েন্টে আসছি। সেনাবাহিনী যে কাজটা করেছে বা সেনাবাহিনী কাজের মাধ্যমে প্রমাণ করবে, তার তো কাউকে শাটডাউন করানো, কাউকে মারধর করা, ভিতরে ঢুকে যারা চিন্তা করেন যেই পিতার মাতার ভাই বোনের সন্তান বা ভাই বোন এই দুর্ঘটনার মধ্যে পড়ছে, তাদের মানসিক অবস্থাটা কি, সেই অবস্থা তাদের আপনি পিটাইতেছেন। আপনাকে একটা সত্য প্রতিষ্ঠা করবার জন্য পিটানোর দরকার হয় না, কাউকে তুলে নিয়ে জিজ্ঞাসাবাদ করার দরকার হয় না, ভয় দেখানোর দরকার হয় না। আপনারা যদি ভালো কাজ করে থাকেন সেটার প্রশংসা লোকে করবে, কিন্তু ভিতরে ভিতরে আপনাদের মনে যদি কোনো সন্দেহ থাকে যে না, আপনারা যে কাজটা করতেছেন আপনারা ইমানদারির সাথে সেই কাজটা করেন নাই, এই পনেরো বছর বছরে করেন নাই, এবং পনেরো বছরে আপনাদের অভ্যাস হয়ে গেছে লোকের মুখ বন্ধ করার জন্য, তাহলে আপনারা ভুল করতেছেন। এখন এটা হলো কি, তাদের প্যানিকের কারণে তারা করতেছে। এই ব্যাপারটাতে আমি একটু আসবো। তার আগে সার্জিসের ব্যাপারে যে জিনিসটা আপনি বলছেন, সার্জিস আলম অবশ্যই বিপ্লবের একজন হাজারো কর্মী এবং নেতা। প্রথম কথা, বিপ্লবে কোনো নেতা ছিল না। বিপ্লবে নেতা থাকলে কোনোদিন এই বিপ্লব সফল হতো না। সেটা বিএনপিও পারে নাই, কেউ পারে নাই। নেতা দিয়ে কাজ হয় না, সেটা ছাত্র জনতা বুঝাই দিছে। আপনারা সমন্বয়ক হিসেবে সামনে ছিলেন, সেই কারণে লোকে আপনাদের চিনে। বাট আমি আপনারা তো নেতা মানি না, বা আপনাদের কাউকে আমি মানি, মাঠের সানজিদাকে আমি নেতা মানি, বাট এখানে নেতা থাকে কোন, তো এখন সমস্যা হলো আপনারা হয়ে গেছেন নেতা। আর সার্জিস এই কথাগুলো বলতেছেন, আমি ঐক্যে বা তাদের যে একটা স্পিরিট এখন পর্যন্ত আছে, এনসিপি তো আমি বিশ্বাস করি না, ছাত্র শক্তিতে বিশ্বাস করি, তো সেইখানে আমি সেটাকে দুর্বল করতে চাই না। বাট আমি যতদূর জানি, এবং এটা ইভেন বিভিন্ন মিডিয়াতেও আসতেছে, এনসিপির শীর্ষ পর্যায়ের দুই তিনজন নেতা তারা যে আগে থেকেই কম্প্রোমাইজ ছিলেন, অথবা তারা ডিজিএফআই এর আশ্রয় ছিলেন, ডিজিএফআই এর প্রোটেকশনে থেকেই আন্দোলনের নামে সেই সময় জয়েন করছিলেন, এবং সেগুলার ভিডিও ফুটেজ বা ছবি, সিসিটিভি ফুটেজে তারা ডিজিএফআই এর মেসে কোথায় ছিলেন, কার সাথে ঘুরতেছেন, কার সাথে বৈঠক করতেছেন, সেগুলো কিন্তু এনসিপির ভিতরে অনেকে জানে এবং দেশের জনগণ কিছু একটা অংশ জানে। আমরা এই জিনিসগুলা এখন এক্সপোজ করতেছি না, বাট আমার মনে হয় সেইটা একটা ভয়, সেইটা একটা রশি তাদের কোমরে বেঁধে, সেই দুই তিনজনের কোমরে বেঁধে রাখা হয়েছে যে দেখো তোমাদের এই জিনিসগুলো কিন্তু পাবলিক যদি জানে যে তোমরা আসলে আন্দোলনের কোন পক্ষে ছিলা, তাহলে মুশকিল। সুতরাং বেশি বারবার বানা, আর মাঝে মাঝে আমাদেরকে একটু তেল দিবা, সেই কাজটা হয়তো করতেছে। বাট জনাব সার্জিস আলম, আপনি এখন নেতা হিসেবে প্রতিষ্ঠিত, আমি চাই না যে এই ব্যাপারে আপনার সাথে কনফ্রন্টেশনে যাইতে, বাট যখন আপনাদের কোনো দুর্বলতা দেখি তখন মনে হয় যে আসলে এখানে অন্য কিছুর ভয় বা টান আপনাদের মধ্যে আছে। আপনাদের ভয় থাকবে কেন? আপনারা এই অগ্রসেনানী হিসাবে এই বিপ্লবে ছিলেন। এখন একটু যদি আমাকে তিনটা মিনিট সময় দেন, কর্নেল মোস্তাফিজ যে জিনিসগুলো বললো সেখানে আমি ওই আহসানের ব্যাপারে কিছু, ব্রিগেডিয়ার জেনারেল হয়েছে যে আহসান, সে ব্যাপারে তেমন কিছু বলবো না। একটা হচ্ছে সে জেনারেল মোস্তাফিজের বড় ভাইয়ের ছেলে, মানে জেনারেল মোস্তাফিজের ভাতিজা, সেই সূত্রে হাসিনার কাজিন এবং জেনারেল ওয়াকারের শালা। তার এত যে দুর্নীতি জেনারেল মোস্তাফিজ সব কভার করলেন, শুধু দুইটা আমি আপনাকে বলি। বিচারপতি সিনহা, প্রধান বিচারপতি সিনহাকে যখন চাপ দিয়ে তাকে দেশ ত্যাগে বাধ্য করা হইলো এবং পদত্যাগে বাধ্য করা হইলো, এই কাজটা ডিজিএফআই হয়ে এই ভদ্রলোক করছিল, দি দেন কর্নেল আহসান। এক নাম্বার। দুই নাম্বার জিনিস হলো এই এসআইবিএল ব্যাংক যেটা দখল করলো এস আলম গ্রুপ, সেটার দখল সে করাই দিছিল এই অফিসার। এখন এই ধরনের অফিসার মোস্তাফিজ মোস্তাফিজের পয়েন্ট অফ ভিউ থেকে বলছে তারা যেই তারাই প্রমোশন পাচ্ছে, হোয়ারঅ্যাজ যারা হাসিনার সময় বিভিন্ন ধরনের শাস্তি পাইছে অন্যায়ের প্রতিবাদ করবার জন্য, তাদের কাউকে একজনকে, আমি এখন পর্যন্ত যে লিস্ট দেখলাম তাদের কাউকে তো প্রমোশন দেন নাই। কি অজুহাত তারা? কারণ শাস্তি পাওয়ার সাথে সাথে তারা পয়েন্টে বা ট্রেসে পিছনে চলে আসে, বলছে না তাদেরটা বিবেচনা করা হবে না। কেন বিবেচনা করবেন না আপনারা? এর মাঝে ইমরান ইবনে রৌফ, ইলিয়াস আপনার প্রোগ্রামে আমরা আলাপ করছিলাম, সে শুধু এনটিভি ভবনে আগুন লাগানো, হেফাজতে মানে শাপলা চত্বরে গুলি করে শত শত মুসল্লিকে বা নিরীহ ছেলেকে, মাদ্রাসার ছেলেকে মারা, দেন কোর্টের সামনে সাত মার্ডার বা অপহরণ, সেটা এই ধরনের অনেক কাজে জড়িত, যেই ব্যাপারে জাতিসংঘ এবং আন্তর্জাতিক মহলেও প্রশ্ন আছে বলে তাকে প্রমোশন হাসিনাও দিতে পারে নাই, হাসিনার প্রিয় লোক, তাকে এখন আপনি প্রমোশন দিচ্ছেন অন রিটায়ারমেন্ট, সে ব্রিগেডিয়ার জেনারেল হবে। তো এগুলা, এই পুরস্কারগুলো কেন দিতেছে? আপনার আমার রাগ হওয়ার কথা, বাট এই রাগের পিছনে আমি বলি আসলে জাতির জানা উচিত আসলে কি হয়েছিল। পাঁচই আগস্ট আমাদের যেই বলেন যে ছাত্র জনতার সাথে সেনাবাহিনী হাত মিলায় বিপ্লবের নেতৃত্ব দিছিল, হাসিনাকে দেশ ছাড়া করছিল। আমি বলি যে প্ল্যানটা ছিল সেই অনুযায়ী হাসিনার কখনোই পাঁচ তারিখে যাওয়ার কথা ছিল না। হাসিনার প্ল্যান ছিল ছয় তারিখ বিকালে সে একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলবে যে ঠিক আছে, প্রয়োজন হলে আমি ক্ষমতা ছেড়ে দিতে পারি, আপনারা দেশবাসী যদি চায় আমি নির্বাচন দিব তত্ত্বাবধায়ক সরকারের আদানে। এইভাবে সে একটা আদেশ দিয়ে সে হয় কুমিল্লা সেনানিবাসে গিয়ে তিন চার দিন থাকবে, অথবা সিচুয়েশন খারাপ হলে সে ভারতে চলে গিয়ে থাকবে, বাট দেশের লোক জানতে পারবে না, দেশের লোক জানবে সে আছে। এইভাবে প্ল্যান ছিল। বাট তিন তারিখ থেকেই মোটামুটি একটা ধারণা করা হয়, বোঝা যায় যে না, হাসিনা টিকতে পারবে না হয়তো এইভাবে দেশে থেকে। তখন তিন তারিখে কিন্তু এই major lieutenant general Mujib, then আমাদের জেনারেল তারেক সিদ্দিকী, খুনি জিয়াউল আহসান, মেজর জেনারেল জুবায়ের, এরা কিন্তু মিটিং করে তারেক সিদ্দিকীর বাসায় ভারতের যে স্টেশন কমান্ডার আছে রয়ের, তার সাথে, এবং ওইখানেই প্ল্যানটা চূড়ান্ত হয়। বারো জনের প্যাসেঞ্জার লিস্ট যে সেখানে যাবে, সাথে প্যাসেঞ্জার লিস্টে যে যাইতে পারে নাই সে হইল গিয়া আমাদের দরবেশ, সে আমেরিকান এম্বাসিতে আটকা পড়ে গেছিল বলে যেতে পারে নাই। তো দেখেন তিন তারিখে যখন এটা হলো তখনও কিন্তু প্ল্যান ছিল যে ছয় তারিখে যাবে, ছয় তারিখের ফ্লাইট, সমস্ত প্যাসেঞ্জার লিস্ট। বাট যখন পাঁচ তারিখে আমাদের ছাত্র জনতা চলে আসলো গণভবনের একদম কাছে, সেই মুহূর্তে কিন্তু জেনারেল ওয়াকার ছুটে গেলেন গণভবন, উনি গেছিলেন, কিন্তু ওনাকে পিস্তল দেখানো হয়েছে, ওনাকে ভয় দেখানো হয়েছে। এগুলা ভাই গল্প বানানো হয়েছে আমাদেরকে বোঝানোর জন্য যে উনি কত বড় লাইফ রিস্ক নিয়েছিলেন। যেটা হয়েছে, উনি তাকে এই পতিতা হাসিনারে বললেন যে আমাদের যে প্ল্যান ছিল ছয় তারিখে আপনি যাবেন, সেটা আগামীকালকে, সেটা তো হইতেছে না, এখন হাতে খুব কম সময়, মাত্র পনেরো বিশ মিনিট আছে, এর মধ্যে আপনারা যেতে হবে। তো খুনি হাসিনা তখন রাগ করে যে না, তোমার তো দায়িত্ব ছিল আগামীকাল পর্যন্ত ঠেকায় রাখা, যাতে আমি